2019 সালে একটা ভুল করেছিলাম। কি ভুল করেছিলাম? অনেক জায়গাতেই আমরা বিজেপিকে ভোট দিয়ে 18টা আসনে বিজেপিকে জিতিয়ে এনেছিলাম। সেটা কি ঠিক হয়েছিল? হয়নি। কেন হয়নি সেটা বুঝতে হবে কিছু অঙ্কের মাধ্যমে। আজকে কিছু জায়গা দিয়ে bjp যখন জিতে যায়, তো তারাও তো বাংলা থেকেই মানে বাংলা থেকে নির্বাচিত এমপি হিসেবে পার্লামেন্টে যায়। তাদেরও তো উচিত বাংলার মানুষদের পাশে দাঁড়ানো, বাংলার মানুষের প্রাপ্যটা আদায় করে নিয়ে আসা, কিন্তু তারা কিন্তু সেটা করে না। উল্টা আমরা দেখতে পাই পার্লামেন্টে সবসময় তৃণমূলের 22-23 জন এমপি যখন আপনাদের প্রাপ্য আদায় করার জন্য চিৎকার করে, ধর্ণা দেয়, তারা বিরোধিতা করে, হাসাহাসি করে, মজা করে। অনেক দৃশ্য আমরা দেখতে পাই। দেখবেন এখন তো অনেক ইউটিউব চলে এসছে, সোশ্যাল মিডিয়া চলে এসছে, অনেক দৃশ্য আমরা দেখতে পাই। সেই দৃশ্যগুলোর মাধ্যমে অনেক কিছু প্রকাশ পায়, অনেক ভাষা প্রকাশ পায় যে তারা বাংলার ভালো চায় না। সেই জন্যই আমার বলা যে আজকে ধরুন এই যে ভোটটা, লোকসভা ভোট এসে গেছে, আমরা সকলেই জানি লোকসভা ভোটে আমরা যাদের ভোট দেবো এমপি নির্ধারণ হবে এবং এমপিরা পার্লামেন্টে যাবে আপনাদের জন্য কিছু কথা বলার জন্য। সেই 42টা সিটে যদি 42 জন এমপি তৃণমূলেরই হয়, তাহলে সেই পার্লামেন্টে আপনাদের আওয়াজটা কত জোরে হবে বলুন তো? অনেক জোরে হবে। আজকে এই 18টা মডেল, 18টা bjp এমপি যে আমরা দাঁড় করিয়ে গেছি, তারা পুতুল, তারা কিচ্ছু করে না, শুধুমাত্র বিরোধিতা করবে। কার বিরোধিতা করছে? বাংলার বিরোধিতা করছে। সেই বাংলারই মানুষ তাদের ভোট দিয়ে কিন্তু আশা করে জিতিয়ে এনেছিল। কি আশা করেছিল? যে এরা তো কেন্দ্রীয় সরকারের ক্লোজ, কেন্দ্রীয় সরকার যেহেতু বিজেপির, এরা ক্লোজ, নিশ্চয়ই এরা আরও ভালো করে কিছু আদায় করে নিয়ে আসতে পারবে। কিন্তু সেটা কিন্তু হলো না। আমরা 19 সালে একটা ফলস হয়ে গেল। আজকে 1 এপ্রিল, তো এপ্রিল ফুল ওরা অনেকদিন আগে থেকেই বানিয়ে দিয়েছে আমাদের। ভাবুন, আজকে আমরা কিন্তু বুঝতে পারি, আমরা আমাদের বাড়িতে আলোচনা করি যে 19 সালে এটা বড় ভুল হয়ে গেছে একটা। সেখানে যদি সব ভোট তৃণমূলকেই দেওয়া হতো, তা তৃণমূলের হাতটা আরও শক্ত হতো পার্লামেন্টে গিয়ে। যেমন 2021 সালে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা বাংলায় শক্ত করেছিলেন। আজকে 21 সালে অনেক বড় বড় কথা বলেছিল 200 পার করে যাবে, কিন্তু কি হয়েছিল? কিচ্ছু হয়নি। আলটিমেটলি দিদির কাছে হার স্বীকার করতে বাধ্য হয়েছিল bjp. আগামী ভোটেও তাই হবে, বিধানসভা ভোটে। তাই লোকসভা ভোটটাকে বেকার মজার বস্তু বানিয়ে তো লাভ নেই, কিছু মজার কিছু পুতুল তৈরি করে তো লাভ নেই। আমার মনে হয় লোকসভা ভোটেও প্রপার জায়গায় ভোটটা দিলে সেই জায়গায় যারা এমপি নির্ধারিত হবে তৃণমূল থেকে, তারা আরও একসঙ্গে জোর গলায় পার্লামেন্টে ওই 100 দিনের টাকা হোক বা যে কোনো রকমের বিল পাস করা হোক বা যে কোনো রকমের প্রাপ্য হোক, সেটা আদায় করে নিয়ে আসতে আরও ভালো করে পারবে। যদি আমার সঙ্গে সহমত হন, ভোটের সময় গিয়ে তৃণমূলকেই ভোটটা দেবেন। পুতুল তৈরি করে লাভ নেই। আমাদের জন্য যারা গলা ফাটাতে পারবে, যারা চিৎকার করতে পারবে, যারা আদায় করে নিয়ে আসতে পারবে কিছু, তাদের তৈরি করুন। যদি আমার সঙ্গে সহমত হন, ভোটের সময় গিয়ে ভোটটা প্লিজ তৃণমূল কংগ্রেসকে দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন, এবং সবাই মিলে বলুন জয় বাংলা। কথাগুলো ভুল বললাম না তো? ধন্যবাদ।